রাফি, তুমি কি tuition fee দিছো?
হ স্যার, আমি তো দিছি, আর সামনের মাসেরটাও অ্যাডভান্স দিয়ে দিছি।
আর তুমি?
না স্যার, আমারটা এখনো বাকি।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, লেখাপড়াটা ঠিকঠাক মতো করিস। তুমি বলো তো 2 দিয়ে কত হয়?
22 হয় sir.
Good good, very good. হ্যাঁ, এখন তুই ক, 300 লাখে 2,96,000 গুণ করলে কত হয়? এই সহজ প্রশ্নটা পারো না। রাফি বাবা বলো তো উত্তর ইংরেজি কি?
স্যার কুত্তার ইংরেজি কাউ।
সাবাস, একদম ঠিক আছে। তুই ক, একদিনে 24 ঘন্টা হলে আমাদের বাড়ি থেকে সূর্য দূরত্ব কত?
সেটি আমি কেমনে কম?
রাফি বলো, 3 থেকে 1 গেলে থাকে কত?
2 হয় স্যার।
আরে রাফি, তুমি এত কঠিন করে প্রশ্নের উত্তর দাও কেমনে? তুই ক, রহিমের বয়স যদি 15 বছর হয় থাকে, ও যদি ক্লাস 7-এ পড়ে, ওর বাপের চটপটি দোকানটা কোথায়?
স্যার, আমি কালকেই আপনার আগামী 2 মাসের টাকা দিয়ে দিব।